23rd November সকালবেলা আমাদের অ্যাকচুয়ালি আজকে কোনো প্ল্যান ছিল না, তো আমরা এমজি মার্গেই তো প্রত্যেক দিনই ফিরে আসছি, মানে সাইট সিন করে। আজকে আমরা একটা শাটেল ট্যাক্সি নিয়ে কিছু সাইট সিন করবো। আবার রোপওয়ে চলে গেল, রোপওয়েতে আমরা চড়িনি, কারণ রোপওয়েটা আমার মনে হয় পুরো বেকার টাইম ওয়েস্ট, কারণ খুব একটা হাইট দিয়ে যায় না আর একদম সিটির ওপর দিয়ে যায়, সেটা দেখার মনে হয় না আর কিছু আছে। তো আজকে আমরা বেরিয়েছি আমাদের আজকে সাইট সিনের জন্য।
যেহেতু নর্থ সিকিম পুরোটাই ক্লোজ ছিল, তাই আমরা এমজি মার্গ থেকেই আজকে গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়লাম সাইট সিনের জন্য। তো সাইট সিনে ছিল কিছু মনেস্ট্রি আর কিছু আরও আদার্স জায়গা, তো সঙ্গে থাকুন এগুলো দেখার জন্য। আর আমাদের এই পুরো ট্রিপটার ভাড়া পড়েছিল শুধুমাত্র আজকের দিনটার জন্য, সেটা পড়েছিল 1900 টাকা।
প্রথম ভিউ পয়েন্টে আজকে বেশি ভিউ পয়েন্ট অ্যাকচুয়ালি নেই, হয়তো দুটো কি তিনটে। তো এটা এসেছি রুমটেক মনেস্ট্রিতে। এইখানে একটা চেকপোস্ট আছে, এখানে আমাদের ডকুমেন্ট চেক হলো, ভোটার I কার্ডই দেখালাম আমরা। আর এখানে একজন চেনা অফিসিয়ালস পেলাম, উনি ইছাপুরের। গাড়িতে প্রচণ্ড গা গোলাচ্ছিল আমার, ওর জন্য রাস্তার আর ভিডিও করতে পারিনি। এখন এখান থেকে 300 মিটার হেঁটে যেতে হবে মনেস্ট্রিটাতে, সেটা এখন আমরা হাঁটছি। হাত ধরে যাচ্ছে, প্রচুর বয়স হয়ে গেছে ভাই। এই যে আমরা হেঁটে যাচ্ছি, পুরো রাস্তাতে কোনো ট্যুরিস্ট নেই, আমার এটা ভালো লাগছে। বেশি ভিড়ভাড়টা ভালো লাগে না। আমরা যে এমজি মার্গে ঘুরে বেড়াচ্ছি খুব বেশি নেই, মানে আমরা চয়েস করে বসতে পারছি জায়গায়। এখানে শুনছি যখন মানে পিক সিজন চলে, বলছে পা ফেলার জায়গা থাকে না, বাট আমরা ঘুরছি একদম শান্তিতে। আমার এই অফ সিজনটাই ভালো লাগে, এই সিজনে এত লোকজন, এখানে যেমন যে রাস্তা পুরো ফাঁকা, মানে ট্যুরিস্ট বলতে বোধহয় শুধু আমরা দুজনেই যাচ্ছি, হয়তো ওপরে গিয়ে দু একজনকে পাবো। চোখে পড়লো এটা শিম গাছ, শিমের আমাদের যে শিম ফুলগুলো হয় সেগুলো একটু ইয়েলোইশ ইয়েলোইশ কালার হয়, এখানে বেশ শিমের ফুল কালারটাও সুন্দর।
Like this.
আর এখানে এই যে শিম হয়েছে, দেখা যাচ্ছে, এই যে শিম হয়েছে। ভাই হাঁটতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
Tibetan curio shop.
কি এখানে একটা টিবেটিয়ান কিউরিও শপ আছে, কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে হাঁটতে হাঁটতে।
তোমার যত মনে হচ্ছে দেখাচ্ছ নাকি?
না সত্যি হচ্ছে, সত্যি হচ্ছে, আমি হাঁটতে পারছি না। এটা স্কোয়াশ গাছ। কালকে ঘুরতে গিয়ে ওই ছাঙ্গুতে গেছিলাম যে, না নেই, কালকে যে ছাঙ্গুতে গেছিলাম ওখানে স্কোয়াশের তরকারি দিয়েছিল, বেশ ভালো রান্না করেছিল।
স্কোয়াশ হয়েছে? স্কোয়াশ দেখলে?
অ্যাকচুয়ালি ওরকম ওয়েদারে চতুর্দিকে মেঘ, কনকনে ঠান্ডা, তার মধ্যে গরম ভাত, ডাল, স্কোয়াশের তরকারি, আর ছিল অন্ডা, হেভি লাগছিল। একটা পাঁপড় ভাজা দিয়েছিল, দারুণ লাগছিল খেতে। ধোয়া উঠছে এরকম, হাতে কোনো সার পাচ্ছিলাম না, এত ঠান্ডা, কারণ হাত তো বের করে রাখা যাচ্ছিল না গ্লাভস থেকে।
এই যেখানে দুজন টুরিস্ট দেখতে পেয়েছি, তার আগেও দুজন গেছে। এই রাস্তা দিয়ে এসে এই যে গিয়ে এই যে মনেস্ট্রিটা, এখানে আমরা যাব। Rumtek Monastery. চিঠি ইন্ডিয়ান পোস্ট এখানে একটা বানিয়ে রেখেছে, কিন্তু কে চিঠি এখানে দেয় জানি না। এগুলো তো এখন অ্যান্টিক পিস হয়ে গেছে, এগুলো দেখা যায় না। ভালো লাগলো দেখে। এখানে বেশ কিছু বসার জায়গা আছে একটু সময় কাটানোর জন্য। আসলে যা শ্বাস ফুলে যাচ্ছে এটুকুনি আস্তে আস্তে, তার জন্যই জায়গাটা করা রয়েছে। যে মনেস্ট্রিটা দেখা যাচ্ছে, কালারিং টপ দেয়া, ওই জন্য ব্যাপারটা সিম্পল হলেও বেশ দেখতে ভালো লাগছে। মনেস্ট্রির ভেতরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি কিছুই করা যাবে না, তাই ভেতরে জাস্ট ঘুরে এলাম। দারুণ জায়গা, মানে বেশ এত রকমের কাজ। এটা মনে হয় সব থেকে ওল্ডেস্ট মনেস্ট্রি, এরকম কিছু একটা ব্যাপার আছে, আমি ঠিক জানি না। সুন্দর কাজ, ব্যাকগ্রাউন্ডটা এত সুন্দর। এখান থেকে একটা সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে এসে এখানে একটা ভিউ পয়েন্ট আছে, সুন্দর দেখা যাচ্ছে। এখানে তিনটে মামুনি বসে বসে রিল বানাচ্ছে, এখানে সব ছবি টবি তুলছে। বৃষ্টি এসে গেছে, অনেকটা এরিয়া দেখা যাচ্ছে এখান থেকে, পুরো গ্যাংটক শহরটা মানে দেখা যাচ্ছে। গাড়ি থেকে আমাদের ড্রাইভার দাদা তাই বললেন যে এই দিকটা পুরোটা হচ্ছে গ্যাংটক শহরটা দেখা যাচ্ছে।
আচ্ছা, লম্বা তুলতে হবে তো।
রুমটেক মনেস্ট্রির পর এবার এসেছি জুরমাং মনেস্ট্রি, বোধহয় নামটা দেখলাম, নামটা ভুলে গেলাম, দেখলাম ওখানে সাইনবোর্ডটা, কিন্তু নামটা ভুলে গেছি।
এখানে কিছু বাচ্চা মেয়েরা কোরিয়ান ড্রেস ভাড়া করে বেশ সদল বলে ছবি টবি তুলছিল।
এই মনেস্ট্রিটার ভেতরে কিছু একটা ওনাদের চ্যান্টিং হচ্ছে, এত ইয়ার সুদিং ব্যাপারটা, মানে মানে কত মানে কয়েক ঘন্টা বেশ মানে চুপচাপ জাস্ট দাঁড়িয়ে থাকা যায় ওখানে। আশা করি সাউন্ডটা কি শুনতে পাচ্ছেন জানি না, কিন্তু ভিডিওগ্রাফি ভেতরে অ্যালাউ নয়, তার জন্য আমি নিতে পারছি না। এত সুন্দর সাউন্ডটা, দারুণ হচ্ছে। অনেকে মিলে বেশ কিছু একটা ওনারা পড়ছেন আর কিছু ইনস্ট্রুমেন্ট বাজছে সিকোয়েন্সিয়ালি, খুব সুন্দর। এখানে অ্যাকচুয়ালি নেচারের যে ভিউ, এটা ক্যামেরাতে না কখনোই বোঝা যায় না নিজের চোখে না দেখলে। এটা পুরো মনেস্ট্রিটাকে ঘিরে একটা জায়গা রয়েছে। মনেস্ট্রির এখান থেকে গিয়ে এখানে হচ্ছে এনচ্যান্টিংটা হচ্ছে। এবার আমরা এইখান থেকে এসে পুরো এই রাস্তাটা দিয়ে এলাম, এখান দিয়ে এসে এই রুফটা পেরিয়ে আমরা এইখানে একটা জিনিস দেখলাম। এই যে এখানে এই কনস্ট্রাকশনটা রয়েছে, এইখানে ব্যাপারটা যেটা ধোঁয়া বেরোলে যেমন একটা ব্যাপার হয়, এবং একটা ঘিয়ের একটা যজ্ঞের পর যে একটা যেরকম স্মেল বেরোয় ওরকম, এবং এখান থেকে একটা হিটও আসছে, মানে এখনও মানে বেরোচ্ছে এই জিনিসটা। আজকের যে লাস্ট ভিউ পয়েন্ট সেটা হচ্ছে বানঝাকড়ি ফলস, ওয়াটারফলস। এইখানে আজকে আমরা এসেছি, এটাই লাস্ট আজকের, এইটাই ঘুরবো। খিদেও পেয়ে গেছে, অনেকটা সময় হয়ে গেছে, প্রায় 2টো বাজতে চললো, খিদেও পেয়ে গেছে। এখানে একটা ফলস, এইটাই মনে হয় তো ওয়াটারফলসের কিছুটা পোর্শন দেখা যাচ্ছে এখানে, বেশ সাউন্ড আসছে ওয়াটারফলের। এই পেছনে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বানঝাকড়ি ওয়াটারফলসের টিকিট কাউন্টার। টিকিট কাউন্টারের সাইজ দেখেই আমরা বুঝতে পারলাম যে টিকিটের দামও তার মানে বেশিই হবে। যতগুলো সিকিমে মোটামুটি ঘুরলাম সাইট সিন, এখানে হচ্ছে সব থেকে বেশি এন্ট্রি ফি 100 টাকা করে পার হেড। আর ওখানে একটা নোটিশ বোর্ড দেওয়া রয়েছে, সেখানে লেখা রয়েছে ড্রোন শটের জন্য কত, প্রি ওয়েডিংয়ের জন্য কত, আরও অনেক কিছু এরকম সব দেওয়া রয়েছে। তারপরে আচ্ছা মিউজিক ভিডিওর জন্য 5000 টাকা, দেখি একটু সরো তো। এখানে লেখা রয়েছে ড্রোন শুটিং 1000 টাকা, প্রি ম্যারেজ শুটিং 3000 টাকা, মিউজিক ভিডিও 5000 টাকা, আর film shooting per hour 2000 rupees এখানে দেওয়া রয়েছে।
বিভিন্ন ক্যাটাগরির ভিডিওর জন্য বিভিন্ন রকমের ড্রাইভার আছেন, উনি গাড়ি বাইরে রেখেছেন, মানে এই যে গেটের এই প্রেমিসেসের মধ্যে রাখেননি, কারণ এখানে এন্ট্রি ফি যদি 100 টাকা হয় তাহলে পার্কিং চার্জও নিশ্চয়ই সেরকমই বেশি হবে। তার জন্য আমাদের ড্রাইভার গাড়ি আমাদের বাইরে রেখেছে আউটসাইডে। তো আমাদেরকে বলেই দিলেন যে আমরা যখন বেরোবো ওনাকে ফোন করে নিলে উনি আমাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর আমরা এখানে ডিসিশন নিলাম যে আমরা এখানে খাবো না, হয়তো তাহলে খাওয়ার দাম অনেক বেশি হবে। এখানে জাস্ট একটু দেখি ঘুরে, দেখে তো মনে হচ্ছে বেশ অনেক বড় জায়গাটা, দেখি ঘোরা যাক। এখানে একটা খাবারের দোকান আছে, এদিকে অনেকগুলো শপ আছে। বাবা, এখানে প্রচুর জলের সাউন্ড আসছে। এক একটা পাতার সাইজ আমার হাইটের থেকে বেশি। এখানে একটা ভালো ওয়াটার পুল আছে। এটা সেই এরকম একটা ড্রাগন টাইপের থাইল্যান্ডে আমরা দেখেছিলাম। এখানে I think কিছু শো হয় হয়তো অন্য সময়, কিন্তু এখন সেরকম এখন হয়তো বন্ধ আছে। ওয়াটারের সাউন্ডটা খালি এত সাউন্ড, মানে আশেপাশের অন্য কোনো সাউন্ড আর কানে আসছে না, এত ফোর্সে পড়ছে জলটা। কি অসাধারণ যে লাগছে আমি বলে বোঝাতে পারবো না। মানে জলটা ফোর্সফুলি এত জোরে পড়ছে এখানে ফ্রি এখান থেকে।
আর এখান থেকে জলগুলো মুখে আসছে, ফাটাফাটি লাগছে। বলে যে মাথা খুব গরম আমার, এইভাবে যে মাথায় জল ঢালছি যদি মাথাটা ঠান্ডা হয় আমার।
ওই যে বানঝাকড়ি, এর জন্যই তো।
আচ্ছা, বনঝাকড়ি এই জন্যই নামটা। এটা ওনাদের কিছু রিচুয়ালসের মধ্যে আছে। এখানে একটা কিছু শিবলিঙ্গ দেখা যাচ্ছে ভেতরে। সুন্দর একটা গাছ রয়েছে, বাট গাছটা not important. এখানে একটা সুন্দর একটা বাস্কেট দেওয়া রয়েছে। এই বাস্কেটের মধ্যে আপনি যে সমস্ত জিনিসগুলো ইউজ করবেন সেগুলো ফেলবার, কিন্তু লোকে তো তাতেও শোনে না। তাতেও এই যে নিচে দেখুন পড়ে রয়েছে, এখানে ওয়াটার বটল পড়ে রয়েছে, এখানে একটা চায়ের কাপ পড়ে রয়েছে। এগুলো লোকজনকে বোঝানো যায় না, এগুলো যে যার নিজস্ব ব্যাপার। এই ফলসটা দেখে না অ্যাকচুয়ালি আমার সেই বাহুবলী মুভির সিনটার কথা মনে পড়ছে, যেখানে প্রভাস এখানে জলের নিচে এসেছিল, তারপরে সেই ওই রানীর যে মুকুটটা মানে মুখোশটা সেই পেয়েছিল তামান্না ভাটিয়ার। আমার ওই সিনটা দেখে এইটাই মনে হচ্ছে যে ওপরে বোধহয় অন্য কিছু একটা মনে হচ্ছে, কোনো রাজত্ব আছে ওখানে, আমি হয়তো জানি না। বেশ দারুণ। বনজাকরি ওয়াটারফলস থেকে আমরা বেরোলাম। তো প্রথমে এন্ট্রি ফি 100 টাকা নিয়েছিল বললাম, তো ভেবেছিলাম মানে রেস্টুরেন্টে প্রচুর কস্টলি হবে, প্রথমে ঢুকতে ভয় পাচ্ছিলাম। তো তারপর দেখলাম বেশ রিজনেবল প্রাইসই আছে, খিদেও প্রচণ্ড পেয়েছিল। আর আমি এখানে একটু টিস্যু পেপার করে ওরা একটা লাল লাল একটা মৌরি দিচ্ছে, এটা অন্যরকম, আমাদের ওখানে এটা পাওয়া যায় না, আমাদের ওখানে সুগার কোটেড পাওয়া যায়, এদের এখানে সুগার কোটেড বাট এটা রেড রেড কিছু একটা বেশ সুন্দর একটা ফ্লেভারের, ওটা আমি একটুখানি চেয়ে নিয়ে এসেছি।
আমরা এমজি মার্গে হোটেল নিয়েছি 20th November, আজকে হচ্ছে 23rd November. সেই দিন থেকে আমরা সাইট সিন করছি, ঘুরছি, আবার এমজি মার্গে চলে আসছি। বিশ্বাস করুন পুরো একেবারে নিজের পাড়ার মতন হয়ে গেছে। মানে এখন সাজি গুজিও না, এমনি সেই যেমন পাড়ায় ঘুরতে বেরোই ঠিক ওরকম একটা জাস্ট ড্রেস ফ্রেস পরে এসে বসে পড়ছি, ঘুরে বেড়াচ্ছি, একদম মানে হোমলি ফিলিংস। মনে হয় হোটেলের যে স্টাফরা রয়েছে তারাও ভাবছে যে এটা যাচ্ছে না কেন প্রত্যেকদিন। মানে এখানে যা লোকজন আসে হয়তো 2 থেকে একদিন থাকে দিয়ে অন্য জায়গায় চলে যায়। আমরা একমাত্র যে 4 দিন ধরে এখানে পড়ে রয়েছি, মানে 4 নাইটস, ভাবুন খালি। মানে এমন হয়েছে যে আমরা যে কোনো ওখানে লোকাল শপে যাচ্ছি, এখানে এমজি মার্গে আশা করি যারা এসছে আগে মহারাজার দোকানটা সবাই চেনে, মহারাজার দোকানে আমাদেরকে সবাই চিনে গেছে। ওখানে স্টাফরা আমাদের সঙ্গে হেসে হেসে কথা বলছে, অন্যান্য যে স্টেশনারি দোকানে যাচ্ছি তারা বলছে হ্যাঁ জান পেহচান লাগতে হে, মানে এমনই হয়ে গেছে। কি অবস্থা, এতদিন ধরে রয়েছে আমরা। তো চলে যাব, তাই আজকে লোকাল মার্কেটে একটুখানি আমরা সোয়েটার ফোয়েটার দেখতে এসেছিলাম। ভাই এখানে 500 টাকায় 400 টাকায় পাফার জ্যাকেট পাওয়া যাচ্ছে, আমি বিশ্বাস করতে পারছি না। অবভিয়াসলি কোয়ালিটির নিশ্চয়ই ডিফারেন্স তো আছে, বাট পাওয়া যাচ্ছে। 150-200 টাকাতেও সোয়েটার পাওয়া যাচ্ছে। আর বার্গেনিংয়ের মানে কোনো মাথা মুন্ডু নেই, 800 টাকার মালটা 400 টাকাতেও দিয়ে দিচ্ছে। এই যে পেছনে পুরো মার্কেটটা ঘুরে, আমাদের জাস্ট হোটেলের পাশেই।
ছবি তুলো না ভাই, এটা তো মনে হেয়ার কাটিং সেলুন, তুমি এটা দেখাতে পারবে নাকি?
এই মার্কেটটার নাম হচ্ছে লাল মার্কেট রোড, একদম মানে এমজি মার্কেট জাস্ট একদম লাগোয়াই। এখানে এসে কেউ যদি সস্তায় সোয়েটার ফোয়েটার কিনতে চায় চলে আসতে পারে, সবাইকে গিফট দেওয়ার জন্য বেশ ভালো, প্রচণ্ডই সস্তায় সস্তায় পাওয়া যায়। সবাইকে গ্যাংটক থেকে সুপ্রভাত। আজকে হলো 24শে নভেম্বর আর আমরা আজকে চলে যাচ্ছি এমজি মার্গ ছেড়ে। এখানে আমরা একটা বাস স্ট্যান্ড থেকে বাস ধরবো বলে ঠিক করেছি। এখন বাজে সময় 6:30, আর বিকেল 3টের সময়, মানে দুপুর, সরি দুপুর 3টের সময় আমাদের ট্রেন আছে বন্দে ভারত এনজিপি থেকে। আমরা বসে গেছি, এখানে সিট নাম্বার সহ টিকিট কাটতে হলো, মানে সিট নাম্বার দিয়ে যে কত দুটো কোন দুটো সিট আমরা বুক করলাম সেই দুটো নিয়ে টিকিট কাটা হলো। এবারে বাস হয়তো ভরলে বোধহয় ছাড়বে, আস্তে আস্তে ভরছে, লোকজন আসছে, বাসের বেশ ডিমান্ড আছে তার মানে এখানে।
ভারতে বসেছি, এখন বাজে 2:05, 3টেই ছাড়বে। আমরা উঠে বসে গেছি, কারণ লাগেজ ভরে যাচ্ছে বলে লাগেজটা রেখে আমরা উঠে বসেছি। এখন আমাদের 1 ঘন্টা ওয়েট করতে হবে। বাবা ঋতুপর্ণাকে সেজেছে, স্ন্যাক্স এসছে, স্ন্যাক্স। তো আজকের ট্রাভেল ব্লগটা ছিল এই পর্যন্তই। যদি আমার ব্লগটি ভালো লেগে থাকে তবে আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন, এবং যদি কোনো কোয়ারি থাকে তবে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। তো এবার এই পর্যন্তই, আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে অন্য কোনো জায়গায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, টাটা।